তো শোনো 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 প্রো প্লেয়াররা, আমি তো নোংরা প্লেয়ার, সেটা কোনো বড় কথা না। শালা CS খেলার একটা আলাদাই মজা। অনেকে বলে বিয়ার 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 বিয়ার, কি ভাই বিয়ার বিয়ার, অনেকে একটু মানে কি বলবো, CS খেলেও দেখো কতটা মজা আছে না। তো কি বলবো, আর কিছু ভেবেই পাচ্ছি না, প্রথম ভিডিও সারা জীবনে, দেখা যাক কত দূরে যেতে পারি। প্রথম রাউন্ডে আমি একটা সত্যি কথা বলে দিই, আমি নোংরা প্লেয়ার, প্রথম ভালো করে খেলতে ফেলতে পারি না। দেখো নিচে যাবো আর মরে যাবো, যা একটা কিল হবে না মনে হয়। আরে এ রিভাইভ রিভাইভ বড় রিভাইভ, তারপর গেল জ। দেখা যাক প্লেয়ারটা অন্য প্লেয়ারটা কি করে। একটা ক্লিয়ার হোয়াইট বলে একটা নোবরা আছে, শালা সবার মাঝখানে কিচ্ছু দেখবে না, সবার মাঝখানে মেরি করা শুরু করে দেবে। এর এইটার জন্য খেলতে নিতে মোটেও ইচ্ছা হয় না। আরে শালা একটা কিল করেস তো, দেখা যাক কী করে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, প্রথমেই বলে দিচ্ছি শালা কী করবে। এ গেছে গেছে, হ্যাঁ বাহ বিগ ফ্যান ভাই, কি খেলা। আরে এ রাইস্টার ভাই বিগ ফ্যান ভাই, রাইস্টার নাম সবাই রেখে দিচ্ছে, কিন্তু না এই রাইস্টারের মতন খেলতে তো কেউ পারে না। না রাইস্টার তখনই হবে যে যখন খেলতে পারে সব কয়ের মতন। দেখা যাক কে কত বড় প্লেয়ার হয়েছে, এই রাউন্ডটা দেখা যাবে। না আমি ডিজার ছাড়া খেলতে পারি না, বড় প্লেয়ার তো। দেখা যাক, একটা হেডশট ডিজার্ট হাতে এসে মানে একটা হেডশট হবেই হবে, হ্যাঁ গ্যারান্টি সব ওয়ারেন্টি। একটা হেডশট লেগে গেছে, দেখতে হবে না। হ্যাঁ আরে ভাই ছাড়া নাকি এখনো কতটা বাকি, তাড়াতাড়ি ছাড়া গেরি না তোর নানির, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো ছেড়ে গেছে, শুধু যাও ম্যান সামনে পড়ার অপেক্ষা, ওয়ান ট্যাপ একদম কোনো কিচ্ছু করার নেই, ওয়ান ট্যাপ মানে ওয়ান ট্যাপ। হ্যাঁ লোকে বলে আমি নাকি ওয়ান ট্যাপ মারতে পারি না। এই ভিডিওটা একটু তোমার নোবরা প্লেয়ারের কাছে একটু শেয়ার করে দিও। হ্যাঁ দেখে যাক আমি কত বড় পুরো প্লেয়ার। এসব বান্দা উঠতেছে ডান সাইডে কন্টেনারের ওপরে, লে হেডশট, নোবরা আমাকে বলে নাকি নোবরা, মানে চেনে না শিখকে। হ্যাঁ কিল ফিনিশ দিতে হবে সবার আগে, তারপরে খেলা। ম্যাচ হেরে যাই যাবো, কিন্তু কিল ফিনিশ দেওয়া দরকার। হ্যাঁ আমার কাছে আবার প্যারাফেলিবও আছে, একটা বডিতে ভরে দেবো কোনো একটা প্লেয়ারের। হ্যাঁ সামনে লে ভরে দিছি প্লেয়ারটার, লে 50-50 করে বডিতে ভরে দিছি। ভাই ভাই অনেকে এখন এই আমার গেম প্লে দেখে অনেকে বলবে ভাই বিগ ফ্যান, কিন্তু আমি আবার অত কী বলবো। তো যেটা বলছিলাম, আবার আমার নতুন গেম প্লে শুরু হবে, দেখা যাক। দ্বিতীয় শুরু হচ্ছে, ঠিকই হচ্ছে পাগল, দেখ না কতটা গেম প্লে দিতে। এই রাউন্ডে আবার দেখা যাক ম্যাক্স 7 নোবরাদের কি বলবো সব থেকে বড় প্লেয়ার বাম্বাস্ত্র যাকে বলে। ম্যাক্স 7 দিয়ে একটা না একটা কিল তো করতেই হবে, নাহলে বেকার। হ্যাঁ দেখা যাক কী করা হয়। এই চ দের স্ক্যান প্লেয়ার, এই তো যাওয়া শুরু করেছে। হ্যাঁ, নোবরা সোবরা প্লেয়ার, কম দামি ডিভাইস দিয়ে আমরা খেলি, একটু তো বাঁধবে না, কম্প্রোমাইজ করে নিও। খেলা হবে। এই মরে গেছে, আমার আসার আগে ঝেড়ে দিচ্ছে আমাদের টিমমেট বলে একে, নোবরা টিমমেট নিয়ে আমি খেলি না। দেখা যাক কি হয়, ইউজ তো করছি সব কিছুই। আরে ভাই ওই সাইডে একটা প্লেয়ার, য দেখলো না, এই বের করে মারবো, ঢোক, কেউ নিকো মনে হয় না, য কেউ নিকো, বেকার হয়ে গেল ঢোকাটাই শালা। এই তো একটা দেখতে পেয়েছি, এক্ষুনি ওর পাঁচাটা ফাটাবো। কই সে, কই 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 সে হারামজাদা। আরে এত বেঁধে গেলে খেলা হয় তোমরাই বলো। রিভাইভ তো চালু করে দিন আমরা। এ লাগ গায়ে লাগ, গায়ে লাগে না, কী করবো য। খেলতে পার না, নোংরা সোবরা মানুষ। প্রথমে বলতেছি, আমার এরম গেম প্লে দেখে আবার আমাকে কি বলবো গালি টালি দিও না। আমি হচ্ছি একটা নোংরা প্লেয়ার, সে সবাই জানে, সেটা কোনো বড় কথা না। আর তোমরা বলছো এত সুন্দর সুন্দর ভিডিও ছাড়া আছে শর্ট ভিডিওতে, তাহলে ওগুলো কেডা? ওগুলো ভাই আমি মানে মাঝে সাঝে লেগে যাই ভুল করে, ভুলবশত আমি খেলতে পারি না তো। আবার ডিজার্ট তো নিয়ে নিয়েছি, দেখা যাক কী করা যায়। আগের বারের মতন আবার একটা হেডশট না দিয়ে তো ছাড়বো না, না দেখা হেডশট না দিয়ে দেখা যাচ্ছে ছেড়ে দিয়েছি, তখন বলো না আবার নোবরা প্লেয়ার। হ্যাঁ আশা করছি কী বলবো, পুরো প্লেয়ারদের একটা একটা বৈশিষ্ট্য, যেরকম আমাকে দেখে নিচ্ছি নাও, বডি শট দিয়ে দিয়ে একদম ভরে দেবো। চ চ চ চ চ চ উকি ঝুঁকি মেরে দেখে নে, চলো কেউ দেখেই না, সোজা চলে যায়। চলো লে একটা বডি শট, বডি শট, এ কিলচোর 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 কিলার ওয়াইটি কিলচোর নোবরা। এরপরে পরে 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 নেক্সট নেক্সট। আরে ভাই একটা বন্দুক দিয়ে, আমার একটা বন্দুক দিয়ে, আমি একটা বন্দুক নেবো। ধর শালা খালি কিচ্ছু হলো না, মর হয়তো শালা মর, না মেরে ফেলেস তো। লে এর মেরে কিলটা নেবো, কিল নেবো, কিল না, কিল তো চুরি হয় না। আচ্ছা বন্দুকগুলো তো হলো, কিল হলো না। আহা হা হা। আচ্ছা দেখা যাক তারপরে তারপর তারপর হয়তো মানে আরে কিল কি এত কিল চুরি করে কেন মানে? হ্যাঁ কিল চোর টিজি বস নোবরা, কিল চোর টিজি বস কিল চুরি করেছে নোবরা। আচ্ছা লাস্ট কিলটা কেটে করে দেখা যাক। দুই, এটা যদি জিততে পারে 2v2, আর দেখা যাচ্ছে এই টিজি বস গিয়ে মেরে দিল ভাই, পুরো ফেলে আর নোবরা বললাম। হ্যাঁ প্যারাফেল পাল্টিয়ে 3 লেভেলের কী বলে একে স্কার, 3 লেভেলের স্কার নিয়ে নিলাম। হ্যাঁ আরে বাচ্চাটা বলছিল কি না ওর স্কার, নানির নাম লিখে রেখেছে। আরে গ্রোজেক্স নিয়ে নিলাম আবার, খেলতে তো পারি না, বডি বডি দিয়ে একদম ঝাক্কাস মেরে দেবো, হয়ে যাবে। হ্যাঁ সব চলবে এতে। P90 হাতে নিয়ে দৌড়াচ্ছি, কতটা নোবরা চিন্তা করো, লোক ব্যাগে করে নিয়ে দৌড়াই, আমি হাতে নিয়ে দৌড়াচ্ছি।
আচ্ছা, তো আমাকে নোবরা বলছো না? কি বলবো, এতক্ষণ ধরে কিছু বলা যায় নাকি, ভেবেই পাচ্ছি না। একে তো প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি। আচ্ছা তারপর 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 তো এটা কিলটা আমার, কিলটা আমার। ধের নোবরা পেলে ন হওয়ার পরে মেরতেছি। হ্যাঁ, কতটা বড় প্লেয়ার আমি চিন্তা করা। তাহলে আরে ভাই পিছনে প্লেয়ার কিছু তো মার। তো গোলাল মারার পরে তারপরে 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 এই তো, আরে ভাই আমি প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার, হ্যাকার ভাই, আমি হ্যাকার। এই হেডশট দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, তোমরা ভাবছো এত আনন্দ করছি কেন একটা হেডশট মেরে, তো দেখতেই পাচ্ছ একটা হেডশট মারলাম জীবনের প্রথম তাও। তো দেখা যাক ম্যাচটা জিততে পারি কি না। আমাদের 3 রাউন্ড তো হয়ে গেল, যদি ওদের 2, যদি ওরা কামব্যাক করে তখন তো আমরা গাড়ি দেবো না। আরে ভাই তোমরা এখন বলছো গাল দেবো কেন, গাল দিচ্ছ কেন, আর বলো না। পাশ থেকে এত কী বলবো, এত পরিমাণে আওয়াজ হচ্ছে, ভয়েস দেওয়াই দায় হয়ে পড়েছে, ভালো লাগছে না আর। আর তারই ওপর এতক্ষণ ধরে বক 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 কে শুনবে, ভালো লাগে না আর, বুঝলে তো। আর তোমাদের এই মিষ্টি মেনা ভাইটাকে একটু সাপোর্ট দিও। 50টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দিলো, বেশি না, 21টা হয়েছে এখন সাবস্ক্রাইবার। তো তোমরা যদি সাপোর্ট করো 50টাও কমপ্লিট হয়ে যাবে, খুব বেশি বাকি নেই, আর 29টা মাত্র। আচ্ছা এখান থেকে যদি ম্যাচটা বুইয়া করতে পারি তাহলে আমাকে কিন্তু 50টা সাবস্ক্রাইবার আমার কমপ্লিট করে দিতে হবে। একটা নক, একটা নক না দুটো নক, আমাদের প্লেয়ার আরেকটা দিয়ে দিয়েছি ভরে। এই তো আমার কিলটা চুরি উঠে গেল। এবার এখন একটাকে মনে তো হয় আমার গোলওয়াল গোলওয়াল লাগিয়ে দিল, চিন্তা নেই, গোলওয়াল ফাটেই মারবো, গোলওয়াল ফাটে, গোলওয়াল ফাট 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 ফাট, এই তো ফেটে গেছে। লে কিল আমার, লে ভাই বুইয়া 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 ডোবরা খেলতে পার না বড়।